আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালবেলা চিতই পিঠা মানে ভিজানো পিঠা, রসে ভিজানো পিঠা খাচ্ছিলাম। এই যে একটু পিঠা ভিজিয়েছিলাম, শীত চলে যাচ্ছে, পিঠা তো খেতেই হবে। আর এই ভিজানো পিঠা না খেলে কি চলে শীতে? শীত যদিও একটা ওরকম একটা নেই, কমে গেছে, তাও খেলাম। এই তো সকালবেলা উঠে পিঠা নাস্তা খেলাম, খাওয়ার পরে চাও খেয়েছি এর মধ্যে। এখন এই যে রুমটা গোছাচ্ছি, পুরো রুমটা এত ধুলা, এত পরিমাণ ধুলা ওঠে বলার বাহিরে। এদিকে ওরকম রাস্তাঘাট কম, কিন্তু গ্রাম গাছগাছালি বেশি, তারপরও অতিরিক্ত ধুলা আসে। প্রতিদিনের মতো প্রতিদিনের কাজ করি, কোনো ই লাগে না, অলসতা লাগে না, করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর নিজের সংসারে কাজ করতে ভালোই লাগে, খারাপ লাগে না। আমি সবসময় ভাবতাম আগে, বিয়ের আগে, যে আমার একটা সংসার হবে। মানে সবসময় ভাবতাম না, মানে কোনো এক সময় ভাবতাম যে আমারও একটা সংসার হবে, আমি গুছিয়ে গাছিয়ে রাখবো। হ্যাঁ, এখনও কোন মাঝে মধ্যে হয়ে ওঠে না, শরীর অসুস্থ থাকে, মন মানসিকতা সবসময় তো একরকম থাকে না, তার জন্য ওলটপালট হয়ে যায়। এই যে এখানে হাঁড়ি পাতিল রাখি, তার জন্য অনেক কালি পড়ে গেছি, তাই আমি সাবান দিয়ে ডলে ডলে উঠাচ্ছিলাম। যে একটা আনতে হবে রেক্সিন এখানে, এখানের জন্য হটরপের জন্য ভাবছি, বাইরে যাওয়া হয় না, ওরকম আনাও হয় না। আর আমাদের এখান থেকে মার্কেট খুব অনেকটা দূরে, প্রায় আপনার ষাট টাকা ভাড়া যেতে এরকম। তার জন্য ভাবছি এক সময় যেয়ে নিয়ে আসবো ঈদের আগে, রোজাও চলে আসছে। এই তো আমি এখানে টমেটো সস করেছিলাম, আর যে ফুলকপি ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম, ওই তরকারিটা রয়ে গেছে। আমার প্রতিদিনই ওঠা লাগে চারটা বাজে, নামাজ পড়ে রান্না বান্না শেষ করতে হয়। আপনাদের ভাইয়া ছটার মধ্যে চলে যায় কাজে, তার আগে আমার রান্না বান্না শেষ করতে হয়। একটা অভ্যাস হয়ে গেছে এখন, ওই একই টাইমে ঘুম থেকে উঠি। ওই তো অনেক পুরো জায়গাটাই আমি পুছে নিচ্ছিলাম, যে টিভির নিচে প্রচণ্ড ধুলা বালি, রুমটা গুছিয়ে এই তো রান্নাঘরে চলে আসলাম। এই যে রান্নাঘরের অবস্থা, এগুলোকে এখন আমি সব ধোবো। এই যে ডিব্বা সবগুলো ধুয়ে আমি তারপরে ফিরে আসছি।
এই তো আমি যে সব কিছু ক্লিন করে করে ফেলেছি। এই যে ডিব্বাগুলো সব ধুয়ে ফেলেছি একদম, প্লেট বাটি যা ছিল, বেসিন সিঙ্কটা সাবান দিয়ে প্রতিদিন এটা প্রতিদিন ধুই, তারপরও আজকে একটু সাবান দিয়ে বেশি করে ডলে ডলে ধুয়েছি। আর এই যে নিচে জায়গাটা, এখানেও আমি সাবানের গুঁড়া দিয়ে, এই যে সাবানের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালো করে ডলে নেবো আগে, মানে কাজটা হয়ে যায় রান্নাঘরে, কারণ সাদা টাইলস দেখেন কি অবস্থা। এগুলো সবই আমি এখন এগুলো সরাবো, সরিয়ে তারপর এখানে ডলে ডলে তারের সোয়া দিয়ে মুছে নেব। আর এই যে আমার পাতিলগুলো এখানে রেখেছি, সব কিছু ওয়ালটাও আজকে ধুয়ে ফেলেছি, সব কিছু করা শেষ। এই যে দেখতে পাচ্ছেন পুরো রান্নাঘরটা আজকে সাবানের গুঁড়া দিয়ে ধুয়ে ফেলেছি। প্রতিদিন তো পুছি, তারপর আজকে একটু ভালোভাবে গরম পানি করে সব কিছু ধুয়েছি। এই তো দুপুরবেলা এই যে গোসল মোসল করে দুপুরের খাবারও খেয়েছি আমরা। এই যে মেয়ে মাদ্রাসা চলে এসছে, এসে আমরা ও গোসল করছে, আমি গোসল করছি। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে এসে একটা মুভি দেখছিলাম, মুভিটা অনেক সুন্দর ছিল। এই তো সন্ধ্যাবেলা একটু চা বানাবো, চা বানাতে চলে আসলাম। এই তো আজকে শুক্রবার, যে রং চা আমি প্রতিনিয়ত রং চাই খাই, কারণ রং চাটা শরীরের জন্য খুবই ভালো। দুধ চা আমার অনেক গ্যাসের প্রবলেম, আর আমি একটু তেল চর্বি কিছু ভাজা পোড়া খেলে আমার ইদানিং গ্যাসের সমস্যা অনেক দেখা দিচ্ছে, তাই কমিয়ে দিয়েছি একদম। ভাজা পোড়া, তেল, ঝাল কিছুই খেতে পারি না, খেলে আমার ওষুধ দুই বেলা খেতে হয়, আবার ডাক্তারের কাছেও যেতে হয়। কোনো ওষুধ খেলেও আমার ওরকম ঠিক হয় না। এই তো চিনি অল্প পরিমাণে দিলাম, কারণ অতি চিনি ওটা দিন ধরে খাবো না, কারণ শরীরে ওটা ওয়েট অনেক বেড়ে যাচ্ছে। তার ডায়েটের মধ্যেও একটু আসি, ওরকম না, মোটামুটি। এই তো আমি এখন এটাকে ভালো করে জাল করে নিয়েছি। এই যে আমার মেয়ের জন্মদিনে পাওয়া ইমোজি কাপ, এটাতে চা খেতে ভালোই লাগে। আমার মেয়ের জন্মদিনে দিয়েছিল আমার ভাগ্নির ননদ। এই তো চাটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। যা চা রং চা যত জাল হবে তত মজা, খেতে ভালো লাগে। যে একটু চা পাতা দিয়ে দিলাম। আমাদের এখানে বাড়ি হচ্ছে তো তার জন্য অনেক আওয়াজ।
এই তো চাটা লাল হয়ে গেছে, একটু কড়া করে খাবো। ইদানিং অনেক ঠান্ডা লেগেছে, মাথা ভার হয়ে থাকে, তার জন্য একটু ভালোভাবে যে চাটা জাল দিয়ে নিচ্ছি, একটু কড়া করব। এই তো চাটা ঢেলে নিচ্ছি। এক চা ছাঁকনি দিয়ে ছাঁকতাম, আমার এক হাতে মোবাইল আর এক হাতে পাতিল, তার জন্য ছাঁকনি দিয়ে ছাঁকলাম না, সমস্যা নেই। চা পাতিটা একটু রাখ নামিয়ে চুলার থেকে নামিয়ে রাখলে এমনিতেই নিচে চলে যায়। এই তো সন্ধ্যাবেলায় যে চা খাই। আমি চায়ের সাথে বিস্কুট বা রুটি আমি কোনোটাই পছন্দ করি না, আমি চা শুধুই খাই। এই তো পরে শনিবার সকালবেলা এই যে মেয়েকে উঠাচ্ছি, মাদ্রাসায় যাব। বলছিলাম ওঠো চলো, উঠতেই চাচ্ছে না, অনেক অলসতা। সকালবেলা রাতে লেট করে ঘুমায়, আর সকালবেলা এরকম প্রতিদিন আমার ডাকাডাকি লাগে। সকালবেলা হলো প্রতিদিনের মতো আজও রান্না করে ফেলেছি। রান্না করে আপনাদের ভাইয়া চলে গেছে, ওনাকে দুপুরের খাবার দিয়ে দিয়েছি। মাদ্রাসাটা এত দূরে নিয়েছে, আজকে মাদ্রাসা অনেক খুঁজতে খুঁজতে একদম দিশেহারা হয়ে গেছি, কোথায় নিয়েছে। আমাদের অ্যাড্রেসটা দিয়েছে, তারপর আমরা অনেক খুঁজেই পাচ্ছিলাম না।
এই দেখো গাছ।
যে এক ভাবছিলাম কোন দিকে যাব, এইদিকে না এদিকে, আবার এদিকে মন্দির, তার জন্য মাদ্রাসাটা আমার বাসার থেকে অনেক সামনেই ছিল, এখন দূরে নিয়ে চলে গেছে। কারণ মন্দিরে এখানে পুজো আতি হয়, তারপরে হয় না ওদের বারো মাসে পুজো হয়, তার জন্য সমস্যা হয়ে যায়, মাদ্রাসা পড়া লাগে। তো লিফটে উঠে গেলাম, পেয়ে গেছি অলরেডি মাদ্রাসা। অনেক দূরে, বাসা থেকে অনেকটা দূরে মাদ্রাসা। এই যে মাদ্রাসার ওদের পাশে এরকম এই যে গাছ, অনেকে এরকম গাছ লাগিয়েছে, লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, দেখতে খুবই ভালো লাগছিল। যতদূর চোখ যায় ততদূরই লাউ শাক আর লাউ শাক। আমার খেতে ভালো লাগে না, কিন্তু দেখতেও ভালো, দেখতে বেশি ভালো লাগে। আর এই পাতাটা বেশি একটু তিতা লাগে, কারণ এই পাতাটা আমি খেয়েছি এর আগে, তিতে লাগে, যে করলার মতো পাতাটা হয়। এই যে ওদিকেও একটা ক্ষেত দেখলাম, ওইখানেও গাছ লাগাইছে, খুবই সুন্দর। আর এই তো বারান্দায় ফুল গাছ, গাঁদা ফুল ফুটছে দুইটা, আর লাল ফুল। কোনটা ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আর এই যে বড়ি গাছ।